আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ব্লগ দেখার জন্য welcome করছি। কাছে দূরে এই মুহূর্তে যে যেখানে বসে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি মারিয়ামের জন্য সাধারণত বাদাম এবং কিশমিশ রাতে ভিজিয়ে রাখি। ওভারনাইট ভিজে থাকে, সকালবেলা সেটা ধুয়ে বাদামের খোসাটা ছাড়িয়ে এবং কিশমিশটা আবার ভালো করে ধুয়ে তারপর মারিয়ামকে খেতে দেই। এইভাবে বাদাম এবং কিশমিশ খাওয়ালে বাদাম কিশমিশের যে সঠিক পুষ্টিগুণ সেটা নাকি পাওয়া যায়, এটা পুষ্টিবিদরা বলে থাকেন। তো সেই রুলসগুলোই আমি ফলো করার চেষ্টা করি। তো আজকে রাতের বেলা বাদাম ভেজাতে মনে ছিল না, তাই সকালবেলা ঘুম থেকে উঠেই আগে বাদাম এবং কিশমিশগুলো ভিজিয়ে রেখেছি। গত ব্লকে অনেকেই কমেন্ট করেছিলেন যে মারিয়ামের খিচুড়িতে আমি কি কি দেই। নর্মালি আমি যখন খিচুড়ি রান্না করি তখন খিচুড়ির মধ্যে শুধু লবণ, হলুদ এবং সাথে একটা এলাচি দেই আর হালকা অল্প একটু পরিমাণ তেল দেই আর কি। যখন যেই তেল থাকে তখন সেইটা দেই, কখনো সরিষার তেল, কখনো সয়াবিন তেল, আবার কখনো অলিভ অয়েল। আর আমি যখন এর মধ্যে মাংস অ্যাড করি তখন সব ধরনের মশলা দিয়ে থাকি, যেমন আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, সাথে একটু গোলমরিচের গুঁড়া, এভাবে করেই রান্না করি। আর এই একই পদ্ধতিতে সবসময় আমি মারিয়ামের খিচুড়িটা রান্না করে থাকি। এইভাবে রান্না করার পরে যখন খিচুড়িটা হয়ে যায়, খাবারের জন্য যখন পরিবেশন করি সেই সময় এর সাথে 1-2 চামচ ঘি অ্যাড করে নেই। আমি সকালবেলা যেই কিশমিশ এবং বাদামগুলো ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি ওকে 11টা বা 12টার দিকে খেতে দেই। 11টা 12টা মানে ব্রেকফাস্টের পরে এবং দুপুরের খাবারের আগের যেই সময়টা থাকে এই সময়টায় ওকে যে কোনো ধরনের ফ্রুটস দেই, সাথে মাঝে মধ্যে বাদাম এবং কিশমিশ দিয়ে থাকি। বেশিরভাগ সময়ই ওকে যে কোনো এক ধরনের ফল দেই। তবে যেদিন একটু ক্ষুধা বেশি লাগে, মানে সকালে ভারী খাবার খায় না বা সকালে কম খাবার খেয়ে থাকে, সেই সময়টায় ওকে একটু বাড়িয়ে দেই খাবার। মানে যেদিন একটা কমলা দেই সেদিন একটাই কমলা দেই, যেদিন একটা কলা খায় সেদিন একটা কলাই খায়। তো আজকে সকালবেলাও খিচুড়ি তেমন একটা বেশি খাইনি, সেই কারণে ওকে বাদাম কিশমিশ সাথে একটা কমলা দিয়ে।
মারিয়াম, এটা কি? এটা কি? হ্যাঁ, কি কিপিস না কিসমিস। আর এটা কি? আর এটা এটা কি?
তো এদিকে আমি মারিয়ামের চুল নিয়ে একটা কনফিউশনে পড়ে গিয়েছি। তো খুব ইচ্ছে ছিল মারিয়ামের চুলটা রেখে দিব, কিন্তু মারিয়ামের চুলটা অনেক পাতলা থাকার কারণে অনেকেই বলছে যে চুল ফেলে দিলে নাকি ঘন হবে। যদিও এই কথার বৈজ্ঞানিক কোনো ভিত্তি নাই, কারণ বাচ্চাদের চুল যত ফালাবে তত নাকি ঘন হয়, এর কোনো ভিত্তি নাই। মানে হয় কি, বাচ্চাদের চুল তো একবারে ওঠে না, ধীরে ধীরে ওঠে, সে কারণে প্রথম দিকে পাতলা থাকে, আস্তে আস্তে যখন উঠে যায় তখন ঘন হয়। কিন্তু মারিয়ামের চুলটা দেখেন পাতলা হচ্ছে, মানে যত লম্বা হচ্ছে তত এঁকে বেঁকে যাচ্ছে।
তো এখন চাচ্ছিলাম ওর চুলটা ফেলে দিব, আবার মন চায় না চুলটা ফেলে দিতে। তো আপনারা আমাকে একটু সাজেশন দেন এই মুহূর্তে আমার কি করা উচিত, ওর চুলটা কি ফেলে দিব না কি এভাবে রেখে দেব? আমার বাসার প্রয়োজনীয় ছোট বড় সব কিছুই প্রায় অনলাইন থেকে কেনা হয়, তবে আমি কখনো দারাজ থেকে কোনো কিছু অর্ডার করিনি। দারাজ থেকে এই দুইটা পণ্য হচ্ছে মারিয়ামের বাবা অর্ডার করেছিল। তো এই প্রথমবার দারাজ থেকে কোনো কিছু নেওয়ার অভিজ্ঞতা। তো এখানে কি কি আছে আপনাদের সাথে একটু শেয়ার করি। প্রথমে আমি যে পার্সেলটা ওপেন করেছি এর মধ্যে চারটা গ্লাস আছে। চারটা গ্লাস মানে এরকম হ্যান্ডেল সহ কিছুটা মগ টাইপের। তো এটা অনেক হালকা, কাচের, তবে অনেক হালকা। এখানে চারটা আলাদা আলাদা কালার, মানে আলাদা আলাদা হ্যান্ডেলের কালারগুলো। তো এইটা আমার কাছে বেশ ভালো লেগেছে। দামটা একটু বেশি যদিও, 1100 কত জানি, সঠিক জানা নেই। দুইটারই আমার সঠিক দাম জানা নাই, যেহেতু আমি কিনিনি। তো এখানে প্রথমে গ্লাসগুলো আমার কাছে অসম্ভব ভালো লেগেছে। ওদিকে তো মারিয়াম দেখে পাগল হয়ে গিয়েছে, কোনটা রেখে সে কোনটা নেবে দেখেই বলতে শুরু করেছে হলুদ, লাল, নীল, আকাশি, বেগুনি, সে সব কালার চেনে আর কি। তো এই হচ্ছে দ্বিতীয় পার্সেল। এর মধ্যে আছে স্টিলের বাটি, এখানে চারটা না পাঁচটা বাটি। তো পাঁচটার বাটির মধ্যে ভিন্ন ভিন্ন সাইজ, ছোট বড় থেকে শুরু করে। তো অনেক সময় রান্নাঘরে খাবার রেখে দেই আর সেটা ঢাকনা এলোমেলো থাকে, আর মানে ঢাকনা খুঁজে পায় না মাশরাফির বাবা। তো সে কারণেই এই বাটিগুলো এনেছে যে রান্নাঘরে রান্নার পরে খাবারগুলো বেড়ে রেখে ঢাকনা সহ রেখে দিলে ভালো হয়। মাঝে মধ্যে আমার জানলা দিয়ে পাখি আসে, যদিও বিড়াল আসে না, বিড়াল নাই আশেপাশে, কিন্তু জানালা দিয়ে পাখি আসে, সে কারণে এই বাটিগুলো নিয়েছে। তবে এই বাটিগুলো আমি অন্য কাজে লাগাতে পারবো। অনেক দিন ধরেই আমার পুডিংয়ের বাটি নষ্ট হয়ে গিয়েছিল, তো পুডিং বানাতে পারছিলাম না বড় সাইজের। তো এই বড় বাটিটায় বড় সাইজের পুডিং বানানো যাবে। আমি যখন পুডিং বানাই আমি সব কিছু একটু বাড়িয়ে নিয়ে পুডিংয়ের সাইজটা একটু বড় করি, এতে আমার অনেক ভালো লাগে। তো এই যে দেখেন আরেকজন সে বাটি এবং মগ নিয়ে খেলা শুরু করে দিয়েছে। মগ তো কোনো রকমেরই সে উঠাতে দিবে না। তো অবশেষে বুঝিয়ে শুনিয়ে মগ উঠিয়ে রেখেছি আর বাটি দিয়েছি, সে খেলতে শুরু করে দিয়েছে। আর এইখানে আরেকটা জিনিস দেখেন, যেটা দেখে আমি অনেকটা অবাক হয়েছি। আমি গতকালকে বাজার থেকে গোলমরিচ এনেছিলাম, আর এই গোলমরিচগুলো আমি ধুয়ে তারপর শুকাতে দেব। তো আমি সাধারণত যে কোনো ধরনের ছোট মশলাগুলি আগে এনে ধুয়ে তারপর শুকিয়ে নেই। তো গোলমরিচটা যখন ভিজিয়েছি এটা কেমন আঠালো আঠালো হয়ে যাচ্ছিল। তো তখন ভাবলাম যে গোলমরিচ তো এভাবে আঠালো হওয়ার কোনো কথা না। তো এরপরে আরেকটু ভালো করে আরও 2-3 বার একটু কষলিয়ে কষলিয়ে ধোয়ার পরে দেখলাম যে এটা আস্তে আস্তে কালো হতে শুরু করেছে।
মানে সাদা গোলমরিচ যেটা, এটা কিন্তু একটু দাম বেশি, কালোটার একটু দাম কম। আর এটা কি করেছে, ছোট ছোট সাইজের গোলমরিচ, তার মধ্যে উপরে একটা আবরণ সৃষ্টি করেছে কোনো একটা আর্টিফিশিয়াল জিনিস দিয়ে, যার কারণে এটা একদম সরে গিয়ে দেখেন কালো অংশ বের হয়ে গিয়েছে। তো মানুষ কত কি ভেজাল করবে আমি চিন্তা করে পারি না, এই একটা সামান্য জিনিস এর মধ্যেও ভেজালের ছোঁয়া এসে লেগেছে। তাহলে আমরা দৈনন্দিন জীবনে কি খাচ্ছি আর কি পাচ্ছি, কি আমরা নিচ্ছি, এটা ভেবে পাচ্ছি না। সব সময় চিন্তা করি একটু ভেজালমুক্ত খেতে, কিন্তু দেখেন উপায় মোটেও নাই। কিভাবে উপায় থাকবে? সামান্য যে গোলমরিচটা, এই গোলমরিচটার মধ্যে ভেজাল করবে এটা চিন্তা করা যায়? এই আস্ত গোলমরিচটা যদি আমি না ধুইতাম তাহলে আমরা ওইটা গুঁড়ো করে খাবারের মধ্যে অ্যাড করতাম, আর তখন দেখা যাচ্ছে এই উপরের যে আবরণটা সেইটা ভালো বা সেইটা স্বাস্থ্যসম্মত নাকি কিচ্ছু কিন্তু জানি না, ওইটাই পেটে চলে যেত। কি আর করা, কোনো কিচ্ছু করার নাই। তবে আমরা যেখানে থাকি এখানে মোটামুটি একটু ভেজালমুক্ত জিনিস পাওয়া যায়, চেষ্টা করলে পাওয়া যায়। অনেকেই কমেন্ট করে থাকেন মারিয়ামকে ফার্মের মুরগির মাংস খাওয়াই কিনা। মারিয়ামকে কখনোই ফার্মের মুরগির মাংস খাওয়াই না, আমরা নিজেরাও খাই না, তবে মাঝে মধ্যে আমরা খাই। গত ব্লগে দেখেছিলেন যে মুরগি রান্না করেছি, ওই মুরগিটা ফার্মের মুরগি ছিল, ভেজে রান্না করেছিলাম। তো 2 বছর পরে হঠাৎ করে একদিন কি কারণে মনে হলো যে ফার্মের মুরগি খাবে, এনেছিল, রান্না করেছি, কিন্তু মারিয়মকে একটু খাওয়াইনি। কারণ ফার্মের মুরগির মধ্যে যে অ্যান্টিবায়োটিকগুলো পুশ করা হয় ওটা আসলে বাচ্চাদের জন্য মারাত্মক ক্ষতিকর, বাচ্চা বড় সবার জন্যই ক্ষতিকর। যেহেতু মারিয়মকে একটু বেছে খাওয়াই, সে কারণে মারিয়মকে আর এই জিনিসটা খাওয়াইনি। তো আজকে দেশি মুরগি রান্না করেছি একটু কম ঝাল মশলা দিয়ে। তো একজন আপু কমেন্ট করেছিলেন মারিয়মকে ঝাল খাওয়া কিভাবে শিখিয়েছি। মারিয়মকে প্রথমের দিকে একটু খিচুড়ির মধ্যে একটা একটা কাঁচামরিচ দিয়েছি, তারপর একটু ঝালযুক্ত খাবার হাতে দিয়েছি বা একটু মুখে দিয়েছি, একটু একটু করে দিয়েছি, এভাবে করেই শিখে গিয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তা আজকে মুরগির মাংস রান্না করেছি একটু কম ঝাল মশলা দিয়ে, কারণ যেদিন একটু ঝাল মশলা বেশি দেই সেদিন সাথে একটু মুসুর ডাল রান্না করি ঝাল ছাড়া, যাতে করে ঝালটা একটু ব্যালেন্স হয়ে যায়। সব জিনিস ঝাল ছাড়া রান্না করা যায় না, সে কারণে আর কি মাঝে মধ্যে যখন ঝাল হয়ে যায় তখন ডাল রান্না করি সাথে। আর এখানে এক টুকরো মাংস রেখে দিয়েছি, মারিয়মকে মাঝে মধ্যে বিকালে ওর জন্য কোনো একটা আইটেম বানিয়ে দেই নাস্তায়, তো সে কারণে ও সবসময় বুকের যে হাড় ছাড়া মাংস ওটা রেখে দেই। আর এখানে দেখেন মারিয়ম কিন্তু এখানে ড্রাগন ফ্রুটসের গাছ লাগিয়েছিল, মানে ও ড্রাগন খেতে ছিল, সেখান থেকে এক টুকরো ওখানে রেখে এসেছে। কয়দিন পর আমি গিয়ে দেখি এখানে গাছ উঠেছে। তো আলহামদুলিল্লাহ কি সুন্দর গাছগুলো উঠেছে। এখন গাছগুলো ফেলে দিতেও মন চাচ্ছে না, আর এগুলো লাগাবো কোথায়, এত গাছ ফেলে তো দিতেই হবে।
আর এই পাশে একটা পুঁই গাছ হয়েছে, যেখান থেকে প্রতিদিন সকালে পুঁই শাকের পাতা তুলে মারিয়ামের খিচুড়ির মধ্যে দিয়ে থাকি।
যেই পাতা।
তুলেছি ওইটা কিন্তু পুঁই পাতা না, ওইটা হচ্ছে অরিগানো, যেটা পিৎজায় ব্যবহার করা হয়। এত বেশি অরিগানো হয়েছে। একটা আপু আমাকে একটা ডাল গিফট করেছিলেন অনলাইনে, যে আপুটাকে আমি চিনিও না, তো সেই অরিগানো গাছ দিয়ে এখন আমার সারা ব্যালকনি ভরে গিয়েছে। জানি না আমার ব্লগটি শেষ পর্যন্ত দেখেছেন কিনা, যদি দেখে থাকেন তাহলে প্লিজ একটা লাইক দিবেন। চ্যানেলে নিউ হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে দিবেন। আর এই কাজগুলো যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও কথা হবে আর একটা নতুন ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনাদের সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।